ইলেকট্রিক্যাল কন্ট্রোল প্যানেলের Troubleshooting অর্থাৎ নানা ধরনের সমস্যা ও সমাধান দেখাবো আজকের ভিডিওতে। এর মধ্যে কিছু সমস্যা আমি নিজে তৈরি করে এবং সমাধান করে দেখাবো, আর কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। এখানে বেশ কিছু পার্টস রয়েছে, তাই অনেকগুলো ধারণা পাবেন, যেমন magnetic contactor, overload relay, relay, counter, power supply, solenoid valve, pneumatic cylinder এবং ফটো সেন্সর। এতগুলো পার্টসের যে কোনো একটি সমস্যার জন্যেই আপনার মেশিন বন্ধ থাকতে পারে। সেক্ষেত্রে কোনটি সমস্যা হয়েছে, কিভাবে বের করবেন, কিভাবে টেস্ট করবেন, সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। অনেকেই ইন্ডাস্ট্রিতে জব করেন অথবা YouTube দেখে নিজে নিজে মেশিন তৈরি করেন অথবা ছোটোখাটো কারখানা রয়েছে নিজের, নিজে নিজেই সমস্যাগুলো সমাধান করতে হয়। তাদের জন্য এই ভিডিওটি দারুণ উপকারে আসবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর কারো যদি এই পার্টসগুলো প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের মেশিনারিজ পার্টস প্রয়োজন হয় অথবা কন্ট্রোল বক্স বানানোর প্রয়োজন হয়, তারা আমাকে নক দিতে পারেন, নাম্বার দেওয়া রয়েছে। এই প্যানেলের সমস্যা ও সমাধান দেখানোর আগে এর অপারেশনটি দেখিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই প্যানেলটি মূলত একটি অটোমেটিক মিষ্টি তৈরির মেশিনের জন্য আমার একজন কাস্টমার অর্ডার করেছেন, ওনাকে আমি এটি স্টিলের বক্সের মধ্যে সেট করে পাঠাবো। তো ভাবলাম তার আগে আপনাদেরকে এই বোর্ডের মধ্যে খোলামেলা দেখিয়ে নেই, যেহেতু এগুলো নিয়ে প্রায় সময় আপনারা সমস্যায় পড়ে থাকেন। তো দেখুন, আমি একবারে শুরু থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে আমি পাওয়ার দিলাম, এখন কন্ট্রোলে পাওয়ার চলে এসেছে। এই কন্ট্যাক্টটি দিয়ে একটি মোটর রান হয়, কনভেয়ার বেল্টের মোটর। মিষ্টি যাওয়ার জন্য যে কনভেয়ার থাকে সেই কনভেয়ার বেল্টটি চলার জন্য আমি স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার সাথে সাথে মোটরটি রান হয়ে গেছে। মোটরটি সিঙ্গেল ফেজ হতে পারে, থ্রি ফেজ হতে পারে। আমি এখানে শুধু কন্ট্রোল সার্কিটটি করেছি, পাওয়ার সার্কিটটি করিনি। এটি ফাইনালি কাস্টমারের কাছে পাঠানোর আগেই করব। যাই হোক, কন্ট্যাক্ট ধরেছে মানে কনভেয়ার বেল্টটি চলতে শুরু করেছে। এরপরে মিষ্টির ডো বা কাঁচামালটি যখন নজেল দিয়ে বের হবে হোপারের মাধ্যমে, তখন এই যে সেন্সরের সামনে মিষ্টির ডোটি এভাবে আসবে, কাঁচা অর্থাৎ আটার যে গোল্লা থাকে বা দলা থাকে সেরকম, এই যেভাবে আসবে। আসার পরে এর সামনে যখনই আসবে তখনই সিলিন্ডার অপারেশন হবে। আপনি এখানে খেয়াল করুন, এটি বেরিয়ে এসেছে। এই সেন্সরের সামনে এটি থাকবে এবং এই সিলিন্ডারের স্টিকটি বেরিয়ে আসার কারণে যে মিষ্টির ডো রয়েছে সেটি কেটে যাবে, কারণ এর মাথায় একটি ব্লেড লাগানো থাকবে। কেটে গেলে সেন্সরের সামনের টার্গেটটি সরে যাবে এবং সিলিন্ডার আবার উপরে উঠে যাবে। আবার যখন আটার ডো বা মিষ্টির ডোটি সামনে আসবে তখন এই যে এভাবে আসবে, সিলিন্ডারের মাধ্যমে এটি কাটিং হয়ে যাবে এবং কাটিং হয়ে নিচে পড়ার সাথে সাথে আবার এটি উপরে উঠে যাবে। এবং এখানে খেয়াল করবেন, প্রত্যেকবার মিষ্টির ডোটি কাটার সাথে সাথে এখানে কাউন্টিং হবে, অর্থাৎ কত পিস প্রোডাকশন হচ্ছে সেটি এখানে দেখাবে। এই যে খেয়াল করুন, এখানে কাউন্টিং হচ্ছে। তো এখন এই মেশিনে নানা ধরনের প্রবলেম হতে পারে, যেমন মোটরটি রান না করতে পারে, অথবা রান হলেও একটু পরেই কন্টাক্ট ছেড়ে দিয়ে বন্ধ হয়ে যেতে পারে, ওভারলোড ট্রিপ করতে পারে, কাউন্টিং না হতে পারে, অথবা এই সিলিন্ডারটি সঠিকভাবে না পড়তে পারে, কখনো অর্ধেক পড়তে পারে, কখনো নাও পড়তে পারে, সলিনয়েড বাল্বের প্রবলেম হতে পারে, নানা ধরনের প্রবলেম হতে পারে। তো আমি একটি একটি আপনাদের প্র্যাকটিক্যাল এবং ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবার দেখুন, আমি এই কন্ট্রোল প্যানেলে একটি সমস্যা তৈরি করেছি যেটি আপনারা জানেন না। তো সমস্যাটা কি, এই সিলিন্ডারটি ওঠানামা করছে না। দেখুন, সেন্সরের সামনে আমি টার্গেট আনছি, কিন্তু আমার এই সিলিন্ডার ওঠানামা করছে না। একটু আগেও কিন্তু ওঠানামা করছিল এবং কাউন্টিং হচ্ছিল। তাহলে আপনি কোথায় সমস্যাটি বুঝবেন? তো খেয়াল করবেন, সবার শেষ থেকে আপনি উল্টো দিকে আসবেন, শুরু থেকে যাবেন না। শেষটা কি, আমার এই সিলিন্ডারটি অপারেশন হওয়া। তো এটি কেন হচ্ছে না? এটি যেহেতু অপারেশন হচ্ছে না, এটিকে অপারেশন করে সলিনয়েড বাল্ব। এখন সলিনয়েড বাল্বে লাইনই আসছে না। সেন্সরের সামনে টার্গেট আসলে এখানে লাইন আসবে, এখানে লাইন আসছে না, কাউন্টিংও হচ্ছে না। তার মানে আমার এটা দেখার দরকার নেই, এটা দেখার দরকার নেই। তো কাউন্টিং এবং এই সলিনয়েড বাল্বকে পাওয়ার দিচ্ছে কিন্তু এই রিলে। আমার রিলেও কিন্তু অন হচ্ছে না, এই দেখুন। আর রিলে যদি অন না হয় তাহলে কাউন্টিং হবে না, এখানেও লাইন পাবে না। আমার মোটর কিন্তু রান রয়েছে, এই যে কন্টাক্ট ধরা। রিলেকে অন করাচ্ছে এই সেন্সরটি। সেন্সর কিন্তু এখানে খেয়াল করুন, সেন্সরের যে ইন্ডিকেটর ল্যাম্প এটি কিন্তু জ্বলছে, টার্গেট আসলেই জ্বলছে এবং নিভছে। তার মানে এই সেন্সরটি আমার আউটপুট দিচ্ছে না। সেন্সরে সন্দেহ হলে প্রথমে আপনারা দেখে নেবেন এটি কি সেন্সর। দেখুন, এখানে লেখা রয়েছে এনপিএন এনও, তার মানে এটি নেগেটিভ আউটপুট দেবে। যদি এটি পিএনপি সেন্সর হয় সেক্ষেত্রে পজিটিভ আউটপুট দেবে। তো আমরা মিটার দিয়ে প্রথমেই নেগেটিভ আউটপুট দিচ্ছে কিনা এটি মেপে নিতে পারি। আমি সেন্সরের সামনে টার্গেট রেখে এর আউটপুটটি চেক করছি। যেহেতু আমার নেগেটিভ আউটপুট হবে এবং সেটি হবে রিলের কয়েলে। রিলের কয়েল কত সেটি আপনি রিলের যে ডায়াগ্রাম রয়েছে সেখানে দেখে নেবেন। এই দেখুন, এটি হচ্ছে তেরো এবং চোদ্দ, এর টার্মিনালের নিচের দুটি হচ্ছে তেরো এবং চোদ্দ। আমি মিটারের কালো প্রোবটি রিলের কালো তারা ধরে নিলাম, যেহেতু আউটপুট নেগেটিভ দেবে, আর এটি পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভে ধরে নিলাম। সেন্সরের সামনে টার্গেট থাকা সত্ত্বেও আমার মিটারে কিন্তু আউটপুট দেখাচ্ছে না। এই দেখুন, অনেক সময় সেন্সরে বাতি জ্বলা অবস্থায়ও সেন্সর খারাপ থাকতে পারে, অনেক সময় বাতি জ্বলে না। এখন কি করতে পারি, একটি শর্ট তার নিয়ে আমরা পাওয়ার সাপ্লাই থেকে নেগেটিভটি সরাসরি রিলের কয়েলে দিতে পারি, নেগেটিভে দিতে পারি। তাহলে আমরা বুঝতে পারবো। এই যে দেখুন, তার মানে আমরা বুঝতে পারলাম এখান থেকে নেগেটিভটি এই টার্মিনালে সেন্সরের মাধ্যমে আসছে না। আমি সরাসরি দিয়েছি, এখন কিন্তু আমার সিলিন্ডার এবং কাউন্টিং দুটি কাজ করছে। আর এই পদ্ধতিতে আপনি মিটার হাতের কাছে না থাকলেও এটি দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। তার মানে আমার সেন্সরটি যে প্রবলেম, এটি কিন্তু আমরা ফাইন্ড আউট করে ফেলেছি বা বের করে ফেলেছি। সেন্সরের আরও নানা ধরনের প্রবলেম হয়, যেমন রেঞ্জ, অ্যাডজাস্টমেন্ট। এগুলো নিয়ে আলোচনা করবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আজকে আরও বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা করার আছে। ইচ্ছে হয় একদম ভেঙে ভেঙে আরো লম্বা করে বলি, কিন্তু আপনাদের আসলে ধৈর্য কম, সেজন্য চাইলেও বলতে পারি না। এবার দেখুন আমি আরো একটি সমস্যা তৈরি করেছি। সমস্যাটি হচ্ছে মোটর রান নিচ্ছে না। আমি স্টার্ট বাটন চাপ দিচ্ছি, স্টপ দিলাম, স্টার্ট দিলাম, মোটর আমার রান নিচ্ছে না। তো এমন হতে পারে যে আপনার মোটরটি কোনো কারণে ওভারলোড হয়েছে, অর্থাৎ মেকানিক্যাল জ্যাম থাকতে পারে, বেয়ারিং নষ্ট থাকতে পারে বা কোথাও আটকে যেতে পারে, এ কারণে অতিরিক্ত কারেন্ট নিতে পারে। এছাড়াও কয়েল ফল্ট থাকতে পারে অথবা ওভার ভোল্টেজ বা আন্ডার ভোল্টেজের কারণে ট্রিপ করতে পারে। বিশেষ করে সেটি যদি থ্রি ফেজ মোটর হয় সেক্ষেত্রে এই ধরনের ওভারলোড রিলে লাগানো থাকবে। আর যদি সিঙ্গেল ফেজ হয় সেক্ষেত্রে এটি লাগানো থাকবে না, হয়তো বা ভিএফডি থাকতে পারে, যেহেতু কনভেয়ার বেল্ট স্পিড কন্ট্রোলের প্রয়োজন আছে। তো এই ধরনের ওভারলোড রিলে থাকলে প্রথমেই আপনি দেখবেন যে আপনার এটি ট্রিপ করেছে কিনা। এই যে দেখুন এখানে ট্রিপ ইন্ডিকেশন দেখা যায়, একটু কাছ থেকে দেখাচ্ছি। এই দেখুন এটি ট্রিপ করে আছে। আর ট্রিপ করে থাকলে এর যে এনসি কন্ট্যাক্ট থাকে সেটি ওপেন হয়ে যায়, ওপেন হয়ে গিয়ে সার্কিটটি আর কমপ্লিট হয় না। আর এর এনসি কন্ট্যাক্ট ব্যবহার করা হয় প্রোটেকশনের জন্যে। তো দেখুন আমি এটিকে রিসেট করে দিচ্ছি। যেহেতু এটি থার্মাল প্রোটেক্টর, এটি ওভারহিট হয়েই কিন্তু ট্রিপ করে, এজন্যে এটিকে ঠান্ডা হতে সময় দিতে হবে এবং বেশ কয়েকবার চাপার পরেই এই ট্রিপটি আনলক হবে। তো দেখুন এখানে লাল আর নেই। আর এখানে দেখে রাখুন এটি হচ্ছে স্টপ, এটি হচ্ছে রিসেট, আর এটি হচ্ছে এই যে টেস্ট। তো আমি একবার অন করে দেখাচ্ছি, এই দেখুন এখন কিন্তু অন হচ্ছে। তো এটিকে চেক করার আরেকটি পদ্ধতি রয়েছে, তার আগে আমি এটিকে আরেকবার ট্রিপ করিয়ে দিই। এই দেখুন খেয়াল করবেন, এই টেস্ট বাটনে চাপ দিলেই এখানে অরেঞ্জ হয়ে গেছে, তার মানে এটি ট্রিপ করেছে, এখন আর চালু নেবে না। এই দেখুন এর যে নর্মালি ক্লোজ কন্ট্যাক্টটি রয়েছে, যেটি সবসময় ক্লোজ থাকার কথা, সেটিকে একটি শর্ট তার দিয়ে এভাবে ক্লোজ করে দিতে পারেন টেস্টের জন্য, অথবা এই যে কোনো একটি টার্মিনাল তার খুলে আরেকটিতে দিয়ে শর্ট করে নিতে পারেন। তার মানে আপনি নিশ্চিত হবেন যে আপনার শুধুমাত্র এই কন্ট্যাক্টের কারণে প্রবলেম হচ্ছে কিনা। যেমন আমি এটি শর্ট করে দিয়েছি এবং এই যে চালু দিচ্ছি, চালু নিচ্ছে, এটি সরিয়ে ফেললে আর নিচ্ছে না, তার মানে আমার এটি ট্রিপ করে রয়েছে। আমি এটিকে আবার রিসেট করে দিচ্ছি।
এটিকে কয়েকবার চাপতে হবে, এরপর এটি রিসেট হবে। এবার দেখুন, এখন বিষয় হচ্ছে আমার এটি কিন্তু পুরোপুরি সমাধান হয়নি। যেমন স্টার্ট বাটন চাপ দিলে এটি অন হচ্ছে, ছেড়ে দিলে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এটি কিন্তু ছেড়ে দেওয়ার পরেও হোল্ডিং হয়ে থাকা উচিত, অর্থাৎ ধরে রাখা উচিত। তো এটি কেন হচ্ছে? সাধারণত রিলে অথবা কন্ট্যাক্টকে হোল্ডিং করার জন্য আমরা অ্যানো কন্ট্যাক্টটি ব্যবহার করি, অথবা আলাদা রিলেও ব্যবহার করতে পারি। তো এখানে অ্যানো কন্ট্যাক্ট ব্যবহার হয়েছে, তো সম্ভবত এটি কারেন্টকে হোল্ডিং করে রাখতে পারছে না, অর্থাৎ এটি ক্লোজ হওয়ার পরে এই পাতটি ক্লোজ হওয়ার কথা সেটি হচ্ছে না। দীর্ঘদিন ব্যবহারের কারণে এটি অনেক সময় ওপেন হয়ে যায়, ভালো মতো কন্ট্যাক্টটি পায় না, অথবা ধুলোবালির কারণেও অনেক সময় এই কন্ট্যাক্টটি সঠিকভাবে পায় না। তো আপনি পাওয়ার বন্ধ করে দিয়ে এই কন্ট্যাক্টটিকে মিটারের মাধ্যমে চেক করতে পারেন কন্টিনিউটিতে দিয়ে, কিন্তু হয় কি এই মিটারের মাধ্যমে সবসময় এটি সঠিক রিডিং পাওয়া যায় না। তাই এক্ষেত্রেও আপনি চাইলে এই ধরনের শর্ট তার দিয়ে এই দুটিকে শর্ট করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, নিশ্চিত হয়েই যে কোনো টার্মিনালকে শর্ট করা উচিত। তো এটিকে আমরা এই যে দেখুন শর্ট করে দিলাম, সাথে সাথে কন্ট্যাক্টটি ক্লোজ হয়ে গেছে। ছেড়ে দিচ্ছি, ক্লোজ হয়ে আছে। যেহেতু আমার এই কন্ট্যাক্টটি নতুন এবং ভালো, এজন্যে ক্লোজ হয়ে আছে। যদি আপনার কন্ট্যাক্টের এই অক্সিলারি পয়েন্টটি নষ্ট থাকে, সেক্ষেত্রে এই তার সরানোর সাথে সাথে আবার এটি ওপেন হয়ে যাবে। এই ধরনের সমস্যা হলে আপনারা কন্ট্যাক্টটি চেঞ্জ করে নেবেন, অথবা পাশে যদি অতিরিক্ত অক্সিলারি থাকে সেটিতে তার দুটি চেঞ্জ করে নেবেন। এবার আরেকটি প্রবলেম আমি তৈরি করেছি, সেটি হচ্ছে এই সিলিন্ডারটি অপারেশন হচ্ছে না। এর আগের বার সেন্সরের জন্য হয়নি, এবার কিসের জন্য সেটি একটু খুঁজে বের করতে হবে। তো দেখুন, খেয়াল করবেন প্রথমে আপনার সেন্সর কাজ করে কিনা। এই দেখুন, আমার সেন্সরের সামনে টার্গেট আসলে সেন্সর জ্বলছে এবং এই সেন্সর দিয়ে রিলেও কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। এই দেখুন, রিলে কিন্তু অ্যাক্টিভ হচ্ছে এবং পাশাপাশি সলেনয়েড বাল্বেও কিন্তু লাইন যাচ্ছে। এই যে খেয়াল করুন, আমি একটু খুলে দেখাচ্ছি, এখানে খেয়াল করবেন, এই দেখুন বাতি জ্বলছে। তার মানে আমার রিলের কয়েলে লাইন আসছে। হয় আমার এই কয়েলটি খারাপ, না হলে সলিনয়েড বাল্বটি খারাপ। এটি চেক করার জন্য প্রথমে আপনি কয়েলটি খুলে নিয়ে ম্যানুয়ালি এর যে টেস্ট বাটন রয়েছে সেটি দিয়ে এভাবে চেপে দেখতে পারেন যে আমার মেকানিক্যালি এটি ঠিক আছে কিনা। দেখুন আমি চাপছি, আমার সিলিন্ডার কিন্তু ওঠানামা করছে না। এই দেখুন, তার মানে এই বাল্বের দুটি অংশের মধ্যে ইলেকট্রিক্যাল অংশ হচ্ছে কয়েল আর মেকানিক্যাল অংশ হচ্ছে এই বডি। এটি যদি ভিতরে কাজ না করে তাহলে আপনি কয়েল চেঞ্জ করে বা অন্য কোনো কাজ করলেও সমাধান হবে না। সোজাসুজি আপনাকে পুরো সেটটাই চেঞ্জ করে ফেলতে হবে, অথবা হাতের কাছে না থাকলে এটি প্রত্যেকটি পার্ট খুলে একটু ক্লিন করে নিলেই কিছু সময়ের জন্য এটি চালু হয়ে যাবে। এখন আমরা নিশ্চিত হলাম যে আমার কয়েল ঠিক আছে, এটি সমস্যা। কিন্তু যদি এই পার্টটি ঠিক থাকে, কয়েল ঠিক না থাকে, সেটি কিভাবে বুঝবেন?
আমি দেখাচ্ছি, আমি এর মেকানিক্যাল সমস্যাটি সমাধান করে নিয়েছি। এবার দেখুন, এই টেস্ট বাটনে চাপ দিলে এখন কিন্তু আমার সিলিন্ডার কাজ করছে। তাহলে এই পার্টটি যদি ঠিক থাকে তাহলে আপনি কি করবেন, কয়েলটি চেক করবেন। কয়েলে যেহেতু আমরা এই যে দেখুন সেন্সরে টার্গেট আনলেই আমার এখানে বাতি জ্বলছে। এখন বাতি জ্বললেই কয়েল ঠিক আছে এমন নয়, এটি ঠিক আছে কিনা বোঝার জন্যে আপনি এর মধ্যে একটি মেটালের পাত দেবেন, ম্যাগনেট হয় কিনা সেটি দেখবেন। এই দেখুন আমি এদিক দিয়ে দিচ্ছি, এদিক দিয়ে বেরিয়ে আসছে। এখন যদি আমি টার্গেটটি অন করি, অর্থাৎ সেন্সরটি অন করলাম, এখানে বাতি জ্বলছে। এখন যদি আমি এটি দেই, এই দেখুন এটি আর পড়ছে না, তার মানে আমার এই কয়েলটি ভালো। আমি লাইন বন্ধ করছি, এই দেখুন পড়ে গেছে। আবার দেখুন এই মুহূর্তে এটি কিন্তু পড়ে যাচ্ছে। যখন আমি এটিকে অ্যাক্টিভ করছি, অর্থাৎ সেন্সরের সামনে টার্গেট দিচ্ছি, এখানে বাতি জ্বলছে। এবার দেখুন এটি কিন্তু ম্যাগনেটে ধরে আছে, অর্থাৎ এর যে কয়েলটি রয়েছে এটি কিন্তু এখন ম্যাগনেট হয়েছে। তার মানে এই কয়েলটি ঠিক আছে। যদি এই কাজটি না হয়, অর্থাৎ ম্যাগনেট না হয়, সেক্ষেত্রে ধরে নিতে হবে কয়েলটি খারাপ। আর যদি আপনার কাছে মিটার থাকে তাহলে এর ক্যাপটি খুলে এখানে কয়েলটি চেক করে নিতে পারেন। এই দুটি হচ্ছে এর কয়েল আর এটি হচ্ছে আর্থিং। অনেক সময় আর্থিংয়ের সাথে শর্ট হয়ে যায়, তো কয়েলে রেজিস্ট্যান্স থাকলে কয়েলটি ভালো। এরপরে অনেক সময় দেখা যায় কয়েলে রেজিস্ট্যান্স দেখাচ্ছে, ভোল্টেজ আসছে, ম্যাগনেটও হচ্ছে, কিন্তু তারপরেও কাজ করে না। তো কয়েলটি অনেক সময় ব্যবহার হতে হতে গরম হয়ে কয়েলটি দুর্বল হয়ে যায়, এজন্য আপনি কয়েল চেঞ্জ করে দেখতে পারেন। আর এই সলিনয়েড বাল্ব যেহেতু সব জায়গায় ব্যবহার হয়, এটি নিয়ে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। এখানে সলিনয়েড বাল্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যা বাংলা ভাষায় এর আগে কেউ করেনি। এরপরে হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই সাধারণত আমরা নিম্নমানের ব্যবহার করি সস্তার কারণে। পাওয়ার সাপ্লাইতে প্রায় সময় দেখা যায় তার প্রয়োজনীয় আউটপুট দিতে পারে না, অর্থাৎ বারো ভোল্ট বা চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই চব্বিশ ভোল্ট দিচ্ছে না অথবা বারো ভোল্ট দিচ্ছে না। তখন কি হয়, ভোল্টেজ যখন আট ভোল্ট নয় ভোল্টে চলে আসে বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই, তখন এই রিলে যদি বারো ভোল্টের হয়, সেন্সর এগুলো সঠিকভাবে কাজ করে না। রিলে ধরতে চায় কিন্তু সামান্য একটু ধরে এরপর আবার ছেড়ে দেয়, সঠিকভাবে ম্যাগনেট হয় না। এছাড়াও আপনার সলিনয়েড বাল্বের কয়েলটি যদি ডিসি হয়ে থাকে সেক্ষেত্রে পাওয়ার আরও বেশি কনজিউম করে। এটি যেহেতু একটি কয়েল ভোল্টেজ ড্রপ করে, সেহেতু এই পাওয়ার সাপ্লাই ভোল্টেজ দিতে অসুবিধা হয় নিম্নমানের হওয়ার কারণে বা দীর্ঘদিন ব্যবহার হওয়ার কারণে। সেক্ষেত্রে কি করবেন আপনারা, প্রথমেই মেশিনে আসলে, যেটি আমার শুরুতেই বলা উচিত ছিল, যে কোনো মেশিনের কন্ট্রোল বক্সে আসলে প্রথমেই আপনারা এসি ভোল্টেজটি চেক করে নেবেন, থ্রি ফেজ হোক কিংবা সিঙ্গেল ফেজ হোক।
তো এটি মিটার দিয়ে অবশ্যই চেক করে নেবেন। এরপরে পাওয়ার সাপ্লাই থাকলে তার ইনপুট এবং আউটপুট ভোল্টেজটি চেক করে নেবেন। পাওয়ার সাপ্লাইয়ের গায়ে লেখা থাকবে বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট, সেটি আপনারা মিটার দিয়ে চেক করে নেবেন। যদি ভোল্টেজ একও কম থাকে তাহলেও কিছু কিছু সময় প্রবলেম করতে পারে। পাওয়ার সাপ্লাই চেক করে যদি আপনারা দুই থেকে পাঁচ ছয় ভোল্টেজ কম পান, সেক্ষেত্রে সাময়িকভাবে চালানোর জন্য একটি পদ্ধতি রয়েছে। সেটি হচ্ছে প্রায় প্রতিটি পাওয়ার সাপ্লাইয়ের মধ্যেই টার্মিনালের পাশেই একটি ভেরিয়েবল পট রেজিস্টর থাকে, যেটি দিয়ে ভোল্টেজ অ্যাডজাস্ট করা যায়। আপনারা করবেন কি, ভোল্টেজটি মাপবেন, যদি বারো ভোল্টের জায়গায় দশ ভোল্ট নয় ভোল্ট থাকে তখন এটিকে একটু ডান দিকে ঘুরিয়ে বাড়িয়ে নেবেন অথবা কমিয়ে নেবেন। যদি চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই হয় একটু কম থাকে, ডান দিকে ঘুরিয়ে বাড়িয়ে নেবেন। এটি বাঁ দিকে ঘোরালে কমে, ডান দিকে ঘোরালে বাড়ে। তো এভাবে আপনি ভালো পাওয়ার সাপ্লাই হলে ঠিক করে চালাতে পারবেন, আর নর্মাল পাওয়ার সাপ্লাই হলে কিছুদিন টেম্পোরারি চালাতে পারবেন, এরপরে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো এটি অনেক সাধারণ মানুষ জানে না, যেহেতু আমার চ্যানেলে ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান ছাড়াও অনেক সাধারণ মানুষ রয়েছে। আর আমার এই পাওয়ার সাপ্লাইটি নতুন, তাই সমস্যা তৈরি করে দেখাতে পারলাম না। ভিডিওতে আরো কিছু তথ্য দেব, তার আগে বলে নিচ্ছি, এখন পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে, সত্যি যদি উপকারে আসে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমি জানি আপনারা প্রায় সময় ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করেন না, এজন্যে ডিমোটিভেট হই, অর্থাৎ আগ্রহ হারিয়ে ফেলি। আপনারা বোঝেন না যে এভাবে করতে থাকলে একটা সময় আপনাদেরই লস হবে। হয়তোবা এর চেয়ে ভালো ভিডিওগুলো বা অ্যাডভান্স ভিডিওগুলো আমি আর ফ্রিতে আপনাদের দেব না। আর আমি নিজে মেশিন তৈরি করি, যারা মেশিন তৈরি করে তাদেরকে কন্ট্রোল বক্স তাদের সুবিধা অনুযায়ী তৈরি করে সহযোগিতা করে থাকি। তাছাড়া বিভিন্ন পার্টস বিক্রি করে থাকি। প্রয়োজনে নক দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে এবং ভিডিওর মধ্যে দেয়া রয়েছে। এবার আসি রিলের সমস্যা নিয়ে। রিলে একটি কমন সমস্যা, তার কারণ হচ্ছে আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাভেলেবেল পাওয়া যায় নর্মাল কোয়ালিটির রিলেগুলো, আমরা ভালোগুলো কিনতে চাই না। তো এই জন্য হয় কি, এর যে কয়েল থাকে এটি সঠিকভাবে এনার্জি ধরে রাখতে পারে না, অর্থাৎ ম্যাগনেট তৈরি করতে পারে না। এই জন্য পাতগুলো একটু গরম হলেই ছেড়ে দেয়। প্রায় সময় দেখা যায় মেশিনটি এমন জায়গায় রয়েছে সেখানে খুব গরম, বা এর নিজের যে পাওয়ার কনজিউম করা এর কারণেও কিন্তু এই কয়েলটি গরম হয়ে যায়। আর গরম হয়ে গেলে এর যে পাত রয়েছে সেটি সঠিকভাবে ক্লোজ বা সঠিকভাবে ওপেন হয় না। তো এই জন্যে সেন্সর ভালো থাকা সত্ত্বেও বা আদার্স পার্টগুলো ভালো থাকা সত্ত্বেও রিলের কারণেই বাকি ফাংশনগুলো কাজ করে না। অনেক সময় দেখবেন এখানে বাতি জ্বলছে, অর্থাৎ ভোল্টেজ আসছে, তারপরেও কিন্তু রিলে অ্যাক্টিভ হচ্ছে না। এক্ষেত্রে যারা কানেকশন বোঝেন তারা কি করবেন, রিলে থেকে যেটি আউটপুট হয়েছে সেটিকে তার দিয়ে শর্ট করে দেখবেন, যদি কাজ করে তাহলে বুঝতে হবে রিলের সমস্যা। আবার অনেক সময় রিলেকে একটু ঠান্ডা করে নিলেই সেটি আবার আগের মতো কাজ করে স্বল্প সময়ের জন্য। এটিকে আপনারা বাতাসে ঠান্ডা করে নেবেন, এরপর আবার লাগিয়ে দিলে কিছু সময় কাজ করবে। অনেক সময় রিলে দীর্ঘদিন চলার কারণে স্পার্ক করতে করতে এটি আটকে যায়, অর্থাৎ ক্লোজ হয়ে থাকে, তখন ম্যালফাংশন কাজ করে। কেমন আমি দেখাচ্ছি। রিলেটি আমি বসিয়ে দিলাম এবং এটিকে ক্লোজ করে দেব। এর একটি উপরে নব রয়েছে যেটি দিয়ে টেস্ট বাটন আর কি, এই টেস্ট বাটন আমি অন করে দিলাম, রিলেটি এখন কন্টিনিউ অন হয়ে রয়েছে। এই যে দেখুন অরেঞ্জ বাতি জ্বলছে। তো এবার আপনি যদি সেন্সরের সামনে টার্গেট আনা নেওয়া করেন, দেখবেন আমার সিলিন্ডার কিন্তু শুধুমাত্র ওপেন হয়ে আছে, ক্লোজ বা ওপেন হচ্ছে না, অর্থাৎ অপারেটিং হচ্ছে না। এছাড়াও আমার কাউন্টারও কিন্তু কাজ করছে না, কিন্তু রিলেতে পাওয়ার আসছে। তার মানে রিলেটি ক্লোজ হয়ে থাকার কারণে আমার পুরো ফাংশনটি অকেজো হয়ে গেছে। এখন যদি আমি রিলের এটিকে রিলিজ করে দিই, এবার দেখুন কাউন্টিংও হচ্ছে, সিলিন্ডারও কাজ করছে। এরপরে হচ্ছে এয়ার প্রেশার। তো ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, বাকিগুলো আর প্র্যাকটিক্যাল দেখাচ্ছি না। আপনাদের আগ্রহ থাকলে পরবর্তীতে Troubleshooting নিয়ে আরও ভিডিও আনবো। তো যেসব মেশিনে নিউমেটিক সিস্টেম ব্যবহার করা হয়, অর্থাৎ সলিনয়েড বাল্ব অথবা সিলিন্ডার, সেখানেই কিন্তু এই এফআরএল ইউনিট ব্যবহার করা হয়। এফআরএল ইউনিট অর্থাৎ ফিল্টার, রেগুলেটর, লুব্রিকেটর। এটি মেশিনে বাতাস রেগুলেট করে, লুব্রিকেটিং করে। এটি নিয়েও আমার আলাদা ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। তো এটিতে অনেক সময় হয় কি, প্রেশার অ্যাডজাস্টমেন্ট করা থাকে না, অর্থাৎ প্রেশার অনেক কমানো থাকে, অথবা লিকেজের কারণে কম্প্রেসর থেকে প্রচুর পরিমাণ বাতাস বেরিয়ে যায়, এজন্য প্রেশার এখানে কম হয়। তো এখানে আপনারা দেখে নেবেন, চেষ্টা করবেন নিউমেটিক সিস্টেমে মিনিমাম ছয় কেজি বাতাস যেন থাকে বা সিক্স বার বাতাস যেন থাকে বা এর উপরে থাকে, ছয় কেজি আট কেজি বা তার উপরে। ছয় কেজির নিচে পাঁচ কেজির নিচে গেলে কিন্তু অনেক সময় নিউমেটিক সিস্টেমগুলো সঠিকভাবে কাজ করে না, প্রেশার পায় না। তো এই জন্য খেয়াল করবেন কোনো পাইপ থেকে অথবা যে কোনো ফিটিংস থেকে যেন লিকেজ না হয়। আর লিকেজ হলে এটি সঠিকভাবে নামবে না, বা নামার সময় স্লো নামবে অথবা ওঠার সময় স্লো উঠবে, সঠিকভাবে অপারেশনটি করবে না। এরপরে হচ্ছে সুইচ। সুইচের প্রবলেমগুলো হচ্ছে একদম কমন একটি problem. Switch, relay, power supply এগুলো প্রায় সময় প্রবলেম হয়। সুইচের ক্ষেত্রে আপনারা যারা একটু কম জানেন, নন টেকনিক্যাল লোক, তারা কি করবেন, প্রথমে সুইচ বক্সটি খুলে এর ভেতরে সুইচের যে ক্লোজ কন্ট্যাক্টগুলো আছে, অর্থাৎ লাল যেগুলো সাধারণত ক্লোজ থাকে, সেগুলোকে প্রথমেই শর্ট করে দেবেন ছোট তার দিয়ে, সবগুলো ক্লোজ কন্ট্যাক্টকেই করে দিলে কি হবে, কোনো কারণে যদি এর কন্ট্যাক্টটি সঠিকভাবে না পেয়ে থাকে তাহলে আপনার শর্ট তারের কারণে সেটি ক্লোজ থাকবে। এজন্য অনেক সময় অল্পতেই আপনারা সমস্যাটি খুঁজে পাবেন, যেমন কন্ট্যাক্ট ধরছে না, অথবা ধরলেও ধরে রাখতে পারছে না, অথবা রিলে ধরছে না। তো এই ধরনের প্রবলেমগুলো বা স্টার্ট নিচ্ছে না, এই ধরনের প্রবলেমগুলো আপনারা সুইচের মধ্যেই প্রায় সময় পেয়ে যাবেন ক্লোজ কন্ট্যাক্টটি ক্লোজ করে দিয়ে। এরপর হচ্ছে ওপেন কন্ট্যাক্ট। ওপেন কন্ট্যাক্টে যদি চাপ দেওয়ার পরে কাজ না করে, সুইচ সমস্যা কিনা এটা বোঝার জন্য মিটার দিয়ে চেক করতে পারেন, অথবা এরকম শর্ট তার দিয়ে আপনি এভাবে শর্ট করে দেখতে পারেন যে সুইচটি কাজ করছে কিনা। অর্থাৎ আপনি এভাবে পুশ না করে এভাবে শর্ট করে দেখতে পারেন। যদি কাজ করে তাহলে বুঝতে হবে আপনার এই যে কন্ট্যাক্টগুলো সেগুলো সঠিকভাবে পাচ্ছে না, এক্ষেত্রে পাল্টে নিতে পারেন। তো বললে আসলে অনেক কিছুই আরো বলা যাবে, আরো ভেঙে ভেঙে বলা যাবে, কিন্তু ভিডিও অলরেডি লম্বা হয়ে গেছে, এজন্য দুঃখিত। এই Troubleshooting নিয়ে আমার আরো কয়েকটি ভিডিও রয়েছে। আসলে Troubleshooting নিয়ে জানাটা খুব বেশি জরুরি, আর এই ভিডিওগুলো খুব একটা খুঁজে পাওয়া যায় না, কারণ আপনার ইন্ডাস্ট্রিতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগুলো নতুন করতে হয় না, সমস্যাকে সমাধান করতে হয়। এগুলো জানা থাকলে আপনাদেরই উপকার। আপনাদের আগ্রহ থাকলে দয়া করে লাইক করবেন এবং সর্বোচ্চ রেসপন্স করবেন, যেন পরবর্তীতে আপনাদের জন্য এই ধরনের আরও প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।